হাতিয়ায় চাঁদা না দিলে ঘাট বন্ধের হুমকি, নিরাপদ ব্যবসা কেন্দ্রের দাবিতে জেলেদের মানববন্ধন। মোহাম্মদ ফিরোজ উদ্দিন হাতিয়া প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
নোয়াখালীর হাতিয়ায় মাছ ধরা জেলে ও ব্যবসায়ীদের কাছে দৈনিক চাঁদার দাবি করেছে একদল দুর্বৃত্ত। চাঁদা না দিলে জেলেদের মাছ বেচাকেনা ও ঘাট বন্ধ করার হুমকি দেওয়ার অভিযোগও উঠেছে। এর প্রতিবাদে নিরাপদ ব্যবসা কেন্দ্রের দাবিতে মানববন্ধন করেছে মৎস্যজীবী, জেলে ও ব্যবসায়ীরা। রবিবার পনেরোই জুন দুপুরে উপজেলার কাজিরবাজার ঘাটে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গত পাঁচই আগস্টের পর থেকে হাতিয়ার বিভিন্ন ঘাটে চাঁদার পরিমাণ বাড়িয়ে দিয়েছে একদল দুর্বৃত্ত। সর্বশেষ গত কয়েক সপ্তাহ ধরে কাজিরবাজার ঘাটে জেলে ও ব্যবসায়ীদের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে আসছে তারা। চাঁদা না দিলে নদীতে মাছ ধরা বন্ধ ও ঘাট বন্ধ করে দেওয়ার হুমকি দেয়া হয়। এছাড়া প্রশাসনকে ভুল বুঝিয়ে ঘাটের সামনে জেলেদের সরঞ্জাম ও নৌকা ভেড়ানোর জায়গায় সংস্কার কাজ বন্ধ করে দেয়ায় বিপাকে পড়েছে সেখানকার কয়েক হাজার জেলে। চাঁদাবাজদের আইনের আওতায় আনাসহ ঘাটে নিরাপদ ব্যবসা কেন্দ্র প্রতিষ্ঠার জন্য সংশ্লিষ্টদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানান তারা। মানববন্ধনে ঘাটের ব্যবসায়ী ওসমান গনি, মোহাম্মদ নাসির উদ্দিন নাজিম এবং জেলে প্রিয়লাল, ডিসেম্বর জলদাস, মালতী বালা জলদাস সহ অন্যান্য জেলেরা বক্তব্য রাখেন।
আমাদের কাজির বাজারের এখানে প্রায় পাঁচ ছয় হাজার জেলে সম্প্রদায়ের কর্মসংস্থানের ব্যবসা এখানে। আমাদের এই ব্যবসাকে কেন্দ্র করে কিছু মিডিয়াতে কিছু বহিরাগত লোক প্রশাসনকে এবং মিডিয়াকে ভুল বোঝানো হচ্ছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের এই ব্যবসা নিরাপত্তা চাইতেছি।
সবাই আমরা নদীর ব্যবসার সাথে কোনো না কোনোভাবে সবাই জড়িত, সবার রুটি রুজি এখান থেকে। এখন আমাদের এই ব্যবসারটা যাতে ক্ষতি হয়, কিছু লোক প্রশাসনকে উল্টাপাল্টা বুঝিয়ে আমাদের ব্যবসাটা যাতে আমরা না করতে পারি, এই চক্রগুলা কাজ করতে চাই। আমরা স্থানীয় এবং প্রশাসনের কাছে আমরা একটাই জোর দাবি জানাচ্ছি, দাবি না আমাদের আবেদন, যাতে আমরা সুন্দরভাবে আমাদের ঘাটের এই ব্যবসাটা আমরা সুন্দরভাবে করতে পারি।